হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম এস এম ডিজিটালের কারখানায়। দেখতেই পাচ্ছেন যে ডাইস লাগানো হচ্ছে এই জায়গায়। সূচির যে ডাইসগুলো আমরা যে লাইটিংটা তো এটার উপরে ফিট করে দিই, কিন্তু আমাদের অনেক আছে পিভিসি বোর্ড দিয়ে প্লাস্টিক দিয়ে আপনার এইগুলো আর্টগুলো কেসিং দেয়, কিন্তু আমরা একেবারে আপনার ডাইস করা, আমাদের ম্যাপ মতন ডাইস করা আছে, এগুলো বসাই আমরা ডাইসগুলো বসাই থাকি। এবং এটা হচ্ছে যে ইয়া সম্পূর্ণ এইচডি কোয়ালিটি মাল, দেখতে পাচ্ছেন যে কালারিং বাই কালারিং স্টিকার মারা আছে। যদি আপনাদের যে ডাউট থাকে মনে যে এইচডি কোয়ালিটির মাল কিভাবে তৈরি করা হয়, তবে আমাদের এই ভিডিওটা আপনারা ফলো করতে পারেন। আমাদের এই রকমই বানানো হয় স্টিকারের মালটা, এবং অনেক ডিজাইনের ঘড়ি আছে আমাদের স্টিকারের। যেমন এই একটা বক্স করা হয়েছে, কিন্তু এবার তারিখ এটা লাইটিং ফিট করা হয় না, বক্স আপ করা হয় নাই। এবং হুম লাইটিং বসানো হবে কিছুক্ষণ পর, বক্স আপ করার পর। এবং ডাইসগুলো লাগানো হয়েছে, এটাও স্টিকারের। আরও অনেক ডিজাইনের। এটা হচ্ছে যে ইয়া পুরো ফুল কমপ্লিট যে কাটিং করা স্টিকারটা, এটা হচ্ছে যে কাটিং করা স্টিকার। এবং যারা চাচ্ছেন যে ডিজিটাল ঘড়ি সার্ভিসিং করাবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব কোয়ালিটির ঘড়ি, সাইনবোর্ড, রানিং ডিসপ্লে এবং মুভমেন্টগুলো সবগুলো ডাইসগুলো আমরা ঠিক করে থাকি এবং সব ঘড়িগুলো সার্ভিস করে থাকি আমাদের সরাসরি কারখানা। এবং আমাদের অসংখ্য ঘড়ি দৈনিক তৈরি করা হয়। একটা ঘড়ি আছে, এটা এইচডি কোয়ালিটি। এখন আর কি আপনার এই সম্পূর্ণ সার্কিট দ্বারা সূচিটা সূচিটা চেক দিচ্ছে অপায়। এখন লাইটিংটা বসাবে, এক ভাই কাজ করতে আছে, লাইটিং বসাতে আছে। আর এক ভাই হলে যে আপনার প্লেট গাঁথতে আছে। এটা কি ভাই ঘড়ি সূচি চেক দিয়ে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, ঘড়ি সূচিটা চেক দেওয়া।
আপনাদের এই ঘড়িটার ডেটটা হয় মাত্র পিভিসির ভিতরে এবং সূচিটা হয় সার্কিটে।
হ্যাঁ, সূচিটা হয় আঙ্গ সার্কিটে।
হ্যাঁ, এক ভাই প্লেট লাগা প্লেট করতে আছে, মানে লাইটিংটা যে হয় এটা লাইট বসাইতে আছে পিভিসির ভিতরে। আর এক ভাই এই সূচির ভিতরে, আমাদের সব কিছু সার্কিটের মাধ্যমেই হয়। সূচির ভিতরে তিনটা আইসি আছে, অনেকে আছে ধরেন যে একটা আইসি দিয়ে ব্যবহার করে ওটা কাইটে যায় অনেক দিন বাদে, কিন্তু এটা কাটার কোনো সম্ভাবনা নাই, এটা ভালো মানেরটা। এবং আমরা সূচির যে সোল্ডারিংটা যে ব্যবহার করি, এটাও ভালো মানের ব্যবহার করার চেষ্টা করি, যেন এলইডিটা আপনার না ছুটে যায়।
আমাদের নিজে বানানো।
এবং যারা চাচ্ছেন যে এইরকমের ঘড়ি বানাবেন সরাসরি কারখানা থেকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে যে ঘড়ি এবং ডেট, এবার হচ্ছে যে এটা হচ্ছে সার্কিট, আপনার ব্যাটারি থাকবে, টাইমটা সেটিং থাকবে, আউলাবে না, এবং এটা ঘড়িটা ডেটটা অটো পাল্টাবে। এবং রেজিস্টর লাগানো হচ্ছে যে প্লেটটায় রেজিস্টর লাগানো হচ্ছে, এটা অনকি রেজিস্টর বড়টা।
দেরি করে
এবং এই জায়গায় প্লেটের কাজটাই বেশি চলতে আছে।
ওকে রাম
অবশ্যই যাদের সার্ভিসিং থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সার্ভিসও করে থাকি আমরা।
ওই তো মানে কইলাম তো না যে ঘর তালা দেয়া গেছে
এবং যারা চাচ্ছেন যে এরকম ঘড়ি সরাসরি কারখানা থেকে বানাবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
কেউ কিচ্ছু হইব না, কয়েকদিন কাম কর ঠিক মতন।
আসসালামু আলাইকুম। এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।